কড়াইতে প্রথমে তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর পেঁয়াজ ফোড়নে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা, রসুন, লঙ্কা, অল্প একটু পেঁয়াজ আর টমেটো বাটা। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে লোটে মাছটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে মশলাটা কষানো হলে দিয়ে দিলাম টমেটো, অল্প একটু জল, তারপরে আর কি টেস্ট মতো লবণ দিয়ে দিয়ে দিলাম লোটে মাছগুলো। কি লোটে মাছের কথা শুনেই জিভে জল চলে আসলো? আমি জানি যাদের লোটে মাছ আমার মতো খুব পছন্দ তাদের জিভে জল আসতে বাধ্য। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর সবার শেষে দিলাম গরম মশলা আর মিট মশলার গুঁড়ো, তার সাথে ধনে পাতা। আমি জানো তো লোটে মাছ কখনোই আস্ত রান্না করতে পারি না, আমার সেই ঝুরি ভাজা হয়েই যাবে, কিন্তু লোটে মাছ আস্ত হোক আর ঝুরি ভাজা আমার কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কিভাবে লোটে মাছ রান্না করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো তো এটা কেমন হয়েছে, একদম শুকিয়ে ফেলিনি, একটু জল জলে রেখেছি। চলো।